নমস্কার, agartala আবহাওয়া কেন্দ্র থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি রানা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই গত চব্বিশ ঘন্টায় জেলাভিত্তিক বৃষ্টিপাত। ত্রিপুরায় কোথাও কোনো বৃষ্টিপাত হয়নি, অর্থাৎ ত্রিপুরার আবহাওয়া শুষ্ক ছিল। তারপর তাপমাত্রা। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সিপাহীজলা, গোমতী ও দক্ষিণ জেলাতে স্বাভাবিক থেকে বেশি এবং বাকি জেলাগুলোতে স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাতাশ দশমিক আট ডিগ্রি সেন্টিগ্রেড agartala-য়। সর্বনিম্ন তাপমাত্রা। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলাতেই স্বাভাবিক থেকে বেশি ছিল। আজকে সকালের ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে তেরো দশমিক ছয় ডিগ্রি সেন্টিগ্রেড গন্ডাছড়ায়। এরপর আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত। ত্রিপুরার প্রত্যেক জেলারই এক দু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া সতর্কতা। আগামীকালের জন্য আবহাওয়ার কোনো সতর্কবার্তা নেই। আগামী চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা পঁচিশ থেকে আঠাশ ডিগ্রির মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ থেকে সতেরো ডিগ্রির মধ্যে থাকতে পারে, যা স্বাভাবিক থেকে বেশি। এই ছিল আমাদের আজকের আবহাওয়ার বার্তা। আগামী আগামী বার্তা আপনারা শুনতে পাবেন আগামীকাল। ধন্যবাদ।